তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbpsc food si দু হাজার তেইশের নতুন নিয়োগের ক্যান্ডিডেট রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ একুশ দুই দু হাজার চব্বিশ তারিখে এই সবেমাত্র অফিসিয়াল ওয়েবসাইট থেকে চলে আসলো এক্সাম রিলেটেড দুর্দান্ত একটা অফিসিয়াল নোটিফিকেশান। সবেমাত্র ডব্লিউবিপিএসসি অর্থাৎ West Bengal Public Service Commission তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দুর্দান্ত এই নোটিফিকেশানটা কিন্তু চাকরি প্রার্থীদের জন্য প্রকাশ করে দিল। তো দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, অবশেষে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য অফিসিয়াল ওয়েবসাইট থেকে এক্সামের ঘোষণা কিন্তু হয়ে গেল। ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে কিন্তু আমরা নোটিফিকেশানটাকে ডাউনলোড করে নিয়েছি, যেটা আপনাদের জন্য এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং একটা আপডেট। দেখুন, নোটিফিকেশানে সবার প্রথমে Public Service Commission West Bengal রয়েছে, তারপরে ফুল অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখতেই পাচ্ছি আমরা কোন এক্সাম রিলেটেড কী ধরনের আপডেট এসেছে সেটা কিন্তু পরিষ্কারভাবে দিয়ে দেওয়া হয়েছে। দেখুন, বেশি কিছু ডিটেলসের মধ্যে এই মুহূর্তে যাচ্ছি না, শুধুমাত্র ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টের মধ্যে আমরা চলে আসবো এবং দেখে নেব এই নোটিশের মেন পয়েন্টটাকে। তো দেখুন, আমরা যে বিষয়টা এতদিন পর্যন্ত জানতে পেরেছিলাম এবং বারবার করে আপনাদেরকে বলে এসেছিলাম যে মার্চের ষোলো সতেরো তারিখে এক্সাম হবে। মার্চের ষোলো সতেরো তারিখে যেহেতু এক্সাম নোটিশটা ইতিমধ্যে ভাইরাল হয়েছিল এবং আপনারা কিন্তু সকলেই এই বিষয়টা নিয়ে চিন্তিত ছিলেন যে নোটিশটা ফেক কিনা, আমরা আপনাদেরকে পরিষ্কার বলেছিলাম নোটিশটা যদি ফেক হয় তাহলে অফিসিয়ালিভাবে পিএসসি এর বিরুদ্ধে কোনো একটা নোটিফিকেশন প্রকাশ করবে। তবে যেহেতু পিএসসি কোনো নোটিশ প্রকাশ করেনি সেই সময় তাই আমরা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছিলাম যে ষোলো সতেরো তারিখে এক্সাম হচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওরিটিতে আপনারা ধরে রাখতে পারেন। তো দেখুন, ইতিমধ্যে আমাদের সেই অনুমান সম্পূর্ণরূপে মিলে গেল এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে সেখানে দেখুন মার্চের ষোলো এবং সতেরো তারিখে আপনাদের এক্সাম কিন্তু হতে চলেছে। তিনটে করে শিফটে কিন্তু এক্সাম হবে, পরিষ্কার করে সেটা কিন্তু ফ্রেন্ডস আমরা এখানে দেখতেই পাচ্ছি। তো দেখুন, এখানে কিন্তু দুটো ডেটে তিনটে করে শিফটে অর্থাৎ টোটাল ছটা ছটা শিফটে কিন্তু ফ্রেন্ডস আপনাদের এখানে এক্সামটা হতে চলেছে। মার্চের ষোলো এবং সতেরো তারিখে এক্সাম ডেট ইতিমধ্যে অফিসিয়ালিভাবে ডব্লিউবিপিএসসি কিন্তু ঘোষণা করে দিল ফুড এসআইয়ের রিক্রুটমেন্টের চাকরি প্রার্থীদের জন্য। এরই সাথে সাথে অফিসিয়াল লিঙ্ক এখানে প্রোভাইড করে দেওয়া হয়েছে পিএসসির। এই লিঙ্ক থেকে আগামী মার্চ মাসের দু তারিখ থেকে আপনারা কিন্তু আপনাদের যে ই অ্যাডমিট কার্ড রয়েছে সেটা ডাউনলোড করতে পারবেন, এটাই কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো। তো এই নোটিশটা সবেমাত্র আজকের ডেটে অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে, তাই আমরা সব কিছু ফেলে আগে আপনাদের এই নোটিশটা নিয়ে কিন্তু ডিসকাস করলাম এই ভিডিওটির মধ্যে। আশা করি আপনারা সম্পূর্ণ ইনফরমেশনটা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমাদের এক্সাম রিলেটেড আরও বেশ কিছু টপিক নিয়ে কিন্তু আলোচনা করার রয়েছে, আমরা সেই টপিকগুলো নিয়ে সেপারেট সেপারেট ভিডিওর মাধ্যমে খুব শীঘ্রই আপনাদের সাথে আবারও কিন্তু যোগাযোগ করব। তো আপাতত যদি এই নোটিশটা দেখতে চান তাহলে সরাসরি চলে যান ডব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে নোটিশটাকে ডাউনলোড করে ইনফরমেশনগুলোকে একবার স্টেপ বাই স্টেপ চেক করে নিন। এবং যদি এই রিলেটেড কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা কিন্তু ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানান, আমরা সেপারেট কোনো ভিডিওর মাধ্যমে নেক্সট দিন আপনাদেরকে কিন্তু এই টপিকটা নিয়ে ইনফরমেশন প্রোভাইড করে দেবো। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।